মৃত্যু, মৃত্যু কি? মৃত্যু হলো চরম সত্যি, যার থেকে বাঁচতে প্রতিটি মানুষ পালিয়ে বেড়ায়। আবার যাদের সঙ্গে বড় হয়ে ওঠা, যাদের হাতে মানুষ হওয়া, সেই মানুষগুলোকেই না ফেরার দেশে চলে যেতে দেখা, এটাই হয়তো মৃত্যু। কিন্তু মৃত্যু হচ্ছে এর থেকেও বড় সত্যি, যে সত্যের থেকে যতই পালাতে চাও সেই সত্য ততই মনে করিয়ে দেয় আমার থেকে পালানো অত সহজ নয়। মাঝে মাঝে মনে হয় জীবন, জন্ম সবই হয়তো মিথ্যে, আসল সত্যি শুধুই মৃত্যু। ভাবছেন হয়তো কেন বলছি এই কথা। আসলে যার সাথে খেলে আমি বড় হয়েছি, মানে আমার ঠাকুরদা, তাকেই যখন দেখেছি সমস্ত মোহ মায়া ত্যাগ করে তার বানানো জিনিস ছেড়ে দিয়ে, তার নাতি নাতনিকে ছেড়ে দিয়ে না পাওয়ার দেশে ফিরে যেতে, তখন মনে হয়েছে জীবন সত্যিই বৃথা, সকল সত্যি হচ্ছে মৃত্যু। জানি না কার কাছে এই সত্যি কখন কিভাবে ধরা দেবে, এটাও জানি না যে সত্যি ধরা দিলে সেই মানুষ ঠিক কতটা কষ্ট পেয়ে এই মোহমায়া ত্যাগ করে ছেড়ে যাবে। তবু এই মিথ্যেকেই আশ্রয় করে সত্যের পথে তিলে তিলে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন, যে জীবন আমি আপনি বেঁচে আছি এবং সেই জীবনকে সুন্দর করে তোলার জন্য প্রতিটি মুহূর্তে করে চলেছি এক নতুন চেষ্টা।